Kamrul Hasan লিখেছেন, After completing my course, I claimed asylum. I have applied the skilled worker visa and I am waiting for decision. Next month, first July, Home Office have arranged asylum final interview. Now, what can I do? Asylum ক্লেমটা তো আর উইথড্র হয় নাই, হ্যাঁ, অ্যাসাইলাম ক্লেমটা কিন্তু সেটার মতো করে চলছে। আর এদিক দিয়ে আবার আপনার যে স্কিল্ড ওয়ার্কারের অ্যাপ্লিকেশন সেটা তো আপনার আরেকটা ডিপার্টমেন্টে এটা চলছে। এই দুইটা কিন্তু সাইমালটেনিয়াসলি চলছে। অ্যাসাইলাম ক্লেমটা আপনি যতক্ষণ উইথড্র করে না নিবেন ততক্ষণ পর্যন্ত এটার আপনার এটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। আপনি দেখেন এই ফার্স্ট অফ জুলাই মানে আরো প্রায় থ্রি ফোর উইকস আছে, ফোর উইকস এর কিছু কম আছে। এর মধ্যে যথেষ্ট সম্ভাবনা আছে হয়তো বা স্কিল্ড ওয়ার্কারের ভিসার ডিসিশন চলে আসতে পারে। না আসলে আপনি ওদের কাছে আবার লিখতে পারেন, ডিপেন্ড করে আপনি কতদিন আগে স্কিল্ড ওয়ার্কারের ভিসার অ্যাপ্লিকেশন করেছেন। এটা কি দুই তিন মাস হয়ে গিয়েছে, মাঝখানে কখনো কোনো ইন্টারভিউ নিয়েছিল বা হোয়াটসোএভার কি পরিস্থিতি। তো আপনি, আমি বলবো যে হুট করে কিন্তু অ্যাসাইলাম ক্লেমটা উইথড্র করবেন না। প্রয়োজনে আপনি যদি দেখেন যে এদিক দিয়ে স্কিল্ড ওয়ার্কারের ডিসিশন আসছে না, আপনি অ্যাসাইলাম ক্লেম যেটা অরিজিনালি করেছেন সেটার ইন্টারভিউ যদি আপনার ফেস করতে হয় তাহলে আপনি করবেন। আপনি ওটার জন্য এখন থেকে একটা প্রস্তুতি নিতে পারেন। অ্যাসাইলামের ক্লেমটা কেন আমি উইথড্র করতে মানা করছি, যে স্কিল্ড ওয়ার্কারেরটা যদি কোনো কারণে রিফিউজড হয়, স্কিল্ড ওয়ার্কারেরটা কেন স্পেশালি রিফিউজ হতে পারে, ইদানিং জেনুইনিটি টেস্ট আছে একটা, সেটার জন্য আপনার ইন্টারভিউ কল করতে পারে। ইন্টারভিউ যদি কল করে, ইন্টারভিউতে অনেক সময় দেখা যায় যে সিলি কোনো এমন একটা আনসার যেটাকে তারা এটা আপনার ভালো, তারা হয়তোবা সেটাকে তাদের মনোপুত হয় নাই বলে এই কথা বলে তারা রিফিউজ করতে পারে। তারা একটা কিছু বলতে পারে যে তার আপনার কাছ থেকে এই ধরনের আনসার তারা এক্সপেক্ট করে, আরো ডিটেল এক্সপেক্ট করে, আরো এই এই এক্সপেক্ট করে, সেটা বলে আপনার ইন্টারভিউ এর কারণে রিফিউজ হতে পারে স্কিল্ড ওয়ার্কারটা যদি ইন্টারভিউ নেয়। কারণ এখন তো জেনুইনিটি টেস্ট বলে একটা টেস্ট আছে এবং এটা প্রায়শই তারা কিন্তু এইটা এই টেস্টটা তারা অ্যাপ্লাই করে আপনাদের অ্যাপ্লিকেশন গুলোতে, মানে ইন্টারভিউ নেয় প্রায় সময়। তো রিফিউজ যদি হয়ে যায় তাহলে তো আসলে আপনার অ্যাসাইলাম ক্লেমটা যদি আগেই উইথড্র করে ফেলেন আর এদিক দিয়ে আপনার স্কিল্ড ওয়ার্কার এটা উইথড্র রিফিউজ হয়ে যায়, স্কিল্ড ওয়ার্কার আপনি অ্যাডমিন রিভিউর সুযোগ যদিও পাবেন, কিন্তু অ্যাসাইলাম ক্লেমটা তো আর ডিল করার কোনো সুযোগও পেলেন না। অ্যাসাইলাম ক্লেম যদি রিফিউজও হতো তাও তো আপনার হয়তো আপিলের রাইট থাকতো, একটা লম্বা সময় আরো পেতেন আপনি। তার মধ্যে আপনি হয়তোবা ডিফারেন্ট কোনো ভাবে আপনার রেগুলারাইজ করার একটা সুযোগ পেতেন আপনার ভিসাগুলোকে। তো আপনি অ্যাসাইলাম ক্লেমটা কিন্তু আবার হঠাৎ করে উইথড্র করে দিয়েন না, কারণ আপনার স্কিল্ড ওয়ার্কার কনফার্ম না তো আপনার হবেই যে যদি ইন্টারভিউর জন্য কোনো কারণে রিফিউজ করে। তো এই জন্য আপনি দুটা সাইমালটেনিয়াসলি চলছে চলুক, যদি স্কিল্ড ওয়ার্কারের ডিসিশন আসে এর মধ্যে ভালো কথা, তখন আপনি অ্যাসাইলাম ক্লেমটা উইথড্র করতে চাইলে করবেন। আর যদি ততদিনে নাও আসে আপনি অ্যাসাইলামটা নিয়ে আগে বাড়তে থাকবেন, দুইটা পাশাপাশি চলতে থাকুক, ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.